SANAM TERI KASAM, ও SANAM TERI KASAM। তো এই মুভিটা রি রিলিজ করা হয়েছে, মানে এই মুভিটা একবার নির্মাণ করার আগে, আজ থেকে বহু সময় আগে, 14 না 16 বছর, আরে ধর কি কই, 2016 সালে এই মুভিটা রিলিজ করা হয়েছিল। তো যে সময় রিলিজ করা হয়েছিল ওই সময় এই মুভিটা আহামরি লেভেলে ব্যবসা সফল হয়নি, কিন্তু বর্তমান সময় এসে মুভিটা আবারও রিলিজ করা হয়েছে, রি রিলিজ করা হয়েছে। তো বর্তমান সময় এসে এই মুভিটা সুপার ডুপার হিট, একদম ব্লকবাস্টার হয়ে গেছে। একদম যতগুলো মুভি এখন পর্যন্ত রি রিলিজ করা হয়েছে সবগুলো মুভির থেকে এই মুভিটা সব থেকে বেশি ইনকাম করেছে বক্স অফিসে, ব্লকবাস্টার যেটাকে বলে থাকা হয়। তো এটার আর কি, এটার প্রেক্ষাপটে এই মুভিটার পার্ট 2 নিয়ে আসা হবে, SANAM TERI KASAM part 2। কারণ এই মুভিটা মনে করেন যে তখন মনে করেন যে আহামরি লেভেলের এইরকম সোশ্যাল মিডিয়া ছিল না, প্রশংসা হয়নি, এরকমভাবে আলাপ আলোচনা হয়নি, যার কারণে মানুষজন জানতে পারেনি, মানে প্রমোশনাল যে বিষয়টা রয়েছে এটা হয়নি। হ্যাঁ, যার কারণে মুভিটা রিলিজ হচ্ছে, থিয়েটারে কয়েকদিন চলতে ঢুপ করে আর ঢুপ করে পড়ে গেছে, ওই সিনেমা বাদ পড়ে গেছে। ওকে, এরকম মানে আর কি বক্স অফিসে কানেকশন করতে পারেনি। যদিও মুভিটা আহামরি লেভেলে ভালো ছিল। তো আমি দেখলাম, আমি কথা বলবো এই বিষয় মুভিটা নিয়ে। তো এই মুভির সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, ভিজুয়ালি দেখতে ক্যামেরা খুব ভালো লেভেলের ছিল মোটামুটি। ওকে, অ্যাভারেজ টাইপের, আহামরি যে পাগলা হয়ে গেছি, মাথা ছিটকে গেছে একদম, হামটাম এটা সেটা কুচাতে পেরে গেছে, এরকমটা না, অ্যাভারেজ। ওকে, আর এই মুভিটার বিজিএম যে রয়েছে, বিজিএমও ছিল আহামরি লেভেলের না, ওয়ার্ক করার মতো আর কি, টুনুমুনু মানে ওয়ার্ক করার মতো নর্মালি। ওকে, আর এর পাশাপাশি যে বিষয়টা বলতে হবে সেটা হচ্ছে এই সিনেমার গান সব থেকে বেশি পজিটিভ ছিল এই সিনেমার গানটা। এই গান যে হচ্ছে ভাই, এখানে যে টাইটেল ট্র্যাকটা রয়েছে SANAM TERI KASAM, ও SANAM TERI KASAM ও, এই গানটা ছিল খুব বেশি ভালো। আর এখানে টাইটেল ট্র্যাক যে রয়েছে kiss Meri photo to kiss Meri photo to kiss Meri photo, মানে জানে না কিউ আহা হাম তেরে, মানে এই মুভিটা আমি যখন ঢাকা প্রথম এসেছিলাম, ঢাকা কামরাঙ্গীরচরে যখন ছিলাম তখন এই মুভিটা আর কি রিলিজ করা, এই মুভির গানগুলো আসছিল। তো ওখানে নীরব নামে এক ব্যক্তি ছিল, সে আর কি এই গানটা শুনলে পাগল হয়ে যেত, মানে ওই গানটা খুব ভালো লাগতো। ওর নাম হচ্ছে নীরব, ওর বাড়ি হচ্ছে ময়মনসিংহ না কোন জায়গায় জানি, I don't know, মনে নাই এখন, সম্ভবত ময়মনসিংহ, কিশোরগঞ্জ এরকম। তো এই গানটা খুব ওর ভালো লাগতো আর কি, দিনে দিনে 14 বার করে এই গানটা শুনতো, ওই কিস মেরি ফটো। আসলে এই গানটা ভালো ছিল, তো ওই গানটা যখন রিলিজ করা হয়েছে তখন গানটা আমারও খুব ভালো লাগতো, আমিও শুনছিলাম। কিন্তু মুভিটা তখন দেখা হয়নি, কারণ মুভিটা তোমার কারণ যে ইন্ডিয়া রিলিজ করা হয়েছে, ওটা আমি কীভাবে দেখবো? বর্তমান সময় এসে রিলিজ করার ক্ষেত্রে ওটিটি মনে করেন যে এক্সট্রা যে বিষয়বস্তু রয়েছে এগুলোর মাধ্যমে আর কি ইউটিউবে এটা ফ্রিতে দেখতে পেরেছে। আপনারা জানতে চান তাহলে আপনারা এটা ফ্রিতে ইউটিউবে দেখতে পারেন, ইউটিউবে রয়েছে, আমি ইউটিউবে থেকে দেখেছি ভাই, আমি বেশি কিছু বলতে পারবো না। তো এখানে এই গানগুলো খুব ভালো ছিল। আর এখানে অভিনয়ের ক্ষেত্রে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী খুব ভালো অভিনয় করেছেন, কিন্তু এই যে মেয়েটার যে বাপ রয়েছে, বাপটা একটা লাউড অভিনয় করেছেন। সে মনে করেন নিজেকে হ্যাঁ কেন ওখানে মানে মানে নিজের আর কি মানে ইয়া কি বলে এটাকে, নিজেকে আর কি মহৎদার মনে করেন যে একদম পাওয়ারফুল ডেঞ্জারাস এরকমটা সে একটু ইয়ে করেছে, প্রেজেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু হয়নি। তাকে দেখে মনে হয়েছে সে একটু ওভার অ্যাক্টিং করতেছে। সত্যি কথা ভাই, আপনি যখন দেখবেন ওই ব্যক্তিকে, সে মনে করেন যে তার মেয়ে যখন ধরেন একটা ছেলের সাথে ঘুরতেছে ফিরতেছে, কথাবার্তা আছে, প্রেম প্রীতি করতেছে, হ্যাঁ, তখন সে মনে করেন যে একটু মনে করেন যে একটু ইয়া হয়, মনে করেন যে কি বলে এরকম, এই একটু টাইপ, এই তুমি এটাকে ওভার অ্যাক্টিং মনে হয়েছে। এই অভিনয়টা আমার কাছে ভালো লাগেনি। আর হচ্ছে এই মেয়েটা আমার খালি কান্দে আর কান্দে রে ভাই, কান্দে কান্দে পুরো ওই সিনেমাটা জুড়ে কাঁদছে, খালি কান্দে কান্দি খালি কান্দে কান্দে। ধরো সিনেমাটার গল্পটা না আমার খুব বেশি আহামরি ভালো লাগেনি। মনে করুন যে একটা বড় মেয়ে, ওর বিয়ে হচ্ছে না, ছোট মেয়ের বিয়ে হয়, মানে ছোট মেয়ে একটা ছেলের সাথে প্রেম করে সম্পর্ক করে, তো ও বড় বোনের বিয়ে না হলে তো ছোট বোনের বিয়ে হবে না, আর ওই ছেলেও বিয়ে করতে পাগল হয়ে গেছে, তো এর বিয়ে হয় না। এই নিয়ে সিনেমাটার গল্প। পরে মনে করেন যে তাদের এই বিল্ডিংয়ে একটা রুমে ভাড়া থাকে, ওই ব্যক্তি মনে করেন কোনোভাবে তাদের সাথে ইয়া হয়ে যায়, ঝামেলা একটা প্রবলেম একটা ক্রিয়েট হয়। এখান থেকে সিনেমাটা খুব সামনের দিকে এগোতে থাকে। তার বাবাটাকে তেজ্য পুত্র করে, হ্যাঁ, যে সে মেয়ে, বড় মেয়ে আমার মারা গেছে, এখন ছোট মেয়ের বিয়ে সাজায়, বিয়ে দেওয়ার জন্য এখানে মানে অনেক ঝামেলা জাতি ভাই, এই কি বলবো। সিনেমাটা ওভারঅল ভাই এভারেজ লাগছে, যে একদম অনেকে যে প্রশংসা ভাসিয়ে দিয়েছে এরকমটা আমার কাছে মনে হয়নি, এভারেজ মনে হয়েছে, একটা কোনো মতে চলে বলে আমার মনে হয়েছে এই মুভির গল্পটা আর কি। এর গল্পটা আর কি যদি একদম স্ট্রেট ফরওয়ার্ড রাখতো যে এরকম এরকম সোজা হয়ে যাইবি, হ্যাঁ, তাহলে জিনিসটা ভালো হতো। আর গল্পটা না এবার ও একদিকে ওদিকে ঢুকে, একবার এদিকে ঢুকবে, একবার ওদিকে, মানে কেন যে হিজি গিজি হিজি গিজি হিজি গিজি হিজি গিজি করে ফেলাইছে, যার কারণে এই মুভিটা আর কি আহামরি লেভেলে ওয়ার্ক করে না আমার কাছে। তো এভারেজ লেগেছে, ওকে ডিসেন্ট একটা কাজ, বিলো এভারেজ তাই বলেন। যত এই মুভিটাকে আমি আর কি নিচে রাখবো তত ভালো, কারণ নিচে আমি রাখতে চাই কিন্তু অডিয়েন্স তো আর আমার মনে করেন যে গালিগালাজ করবে, করবে যে মুভিটা খুব ভালো হয়েছে কিন্তু তুই বেটা আয়া খারাপ করতেছিস, এটা তো মাইনে লিখবো না, এর লাগে আর কি আমি ভয়ে ভয়ে বলতেছি না। এই মুভিটা আর কি একবারে বলতে গেলে বিলো এভারেজ যেটাকে বলে এটাকে আর কি। তো এই হচ্ছে ওভারঅল SANAM TERI KASAM ও এই মুভিটা নিয়ে আমার ওপিনিয়ন। তো আপনারা যারা দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে তাহলে দয়া করে কমেন্ট করে জানাইন কেমন লাগছে না লাগছে। আর ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।